নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, মাঘী পূর্ণিমা তিথি ধর্মীয় গ্রন্থে শাস্ত্রে আমাদেরকে বলা হয়ে থাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তিথি এবং এই মাঘী পূর্ণিমা তিথিতে দান এবং পুণ্য স্নানের বিশেষ গুরুত্ব আছে। বন্ধুরা, আজকে সহজ ভাষা ধর্মকথায় আমরা আলোচনা করব ইংরেজি 2024 বাংলার 1430 বঙ্গাব্দের এই মাঘী পূর্ণিমা তিথির সময় নির্ঘণ্ট এবং তার সাথে এই দিন করা বিশেষ কিছু ক্রিয়া যেটা আমাদের জীবনে বিভিন্ন রকমের গ্রহগত ডিস্টারবেন্সকে দূর করতে পারে। তবে তার আগে বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, চলে আসছি প্রথমে মাঘী পূর্ণিমা তিথির সময় নির্ঘণ্ট 2024। তিথিটি শুরু হচ্ছে, অর্থাৎ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 10ই ফাল্গুন 1430 ইংরেজি 23শে ফেব্রুয়ারি 2024 শুক্রবার দিন দিবা 3:30 থেকে, অর্থাৎ 3:30 থেকে। এবং এই তিথি থাকবে পরের দিন অর্থাৎ 11ই ফাল্গুন 1430 ইংরেজি 24শে ফেব্রুয়ারি 2024 শনিবার দিন সন্ধ্যা 5টা 24 পর্যন্ত। আমাদের যে এই মাঘী পূর্ণিমা তিথি ব্রত উপবাস সেটা উদয় তিথি অনুযায়ী আমরা এইবার 11ই ফাল্গুন 1430 ইংরেজি 24শে ফেব্রুয়ারি 2024 শনিবার দিন করব। বন্ধুরা, চলে আসছি এই বিশেষ দিনে করা কিছু বিশেষ ক্রিয়ায়। প্রথম কথায় বন্ধুরা, যেটা পর্বের শুরুতেই বলেছি, এই মাঘী পূর্ণিমা তিথির বৈশিষ্ট্যই হচ্ছে, বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই দিন পূর্ণ স্নান করা। অর্থাৎ আমাদের ধর্মগ্রন্থগুলোর মাধ্যমে আমাদের শাস্ত্র বলছে মাঘী পূর্ণিমা তিথিতে যে কোনো নদীতে আপনারা স্নান করতে পারেন, বিশেষ করে যমুনা, গঙ্গা এইরকম যেগুলো পুণ্যত্রা, সেই সমস্ত পুণ্য নদীতে বা পুণ্য ক্ষেত্রে, অর্থাৎ যে কোনো ধর্মীয় ক্ষেত্রে সেই জায়গায় যদি আপনারা স্নান করতে পারেন, সেই স্থানে যদি আপনারা স্নান করতে পারেন, তাহলে তার যে মাহাত্ম্য অনেক গুণ বেড়ে যায়। কিন্তু দর্শক বন্ধুরা, অনেকের পক্ষেই কোনো নদীতে গিয়ে বা এরকম পুণ্য স্থান অনেকের পক্ষে করা সম্ভব না। যাদের পক্ষে করা সম্ভব তারা তো অবশ্যই করবেন, যাদের পক্ষে করা সম্ভব না তারা বাড়িতেই আগে কিছুটা গঙ্গা জল পাত্রে নিন, তারপরে শুদ্ধ জল ভরুন এবং সেই জল দিয়ে স্নান করুন। এবং এই বিশেষ দিনে একটু কালো তিল ফেলে অবশ্যই স্নান করুন, যেটা কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে বিভিন্ন গ্রহ দোষ থেকে মুক্তি। বন্ধুরা, এরপরে বলবো এই বিশেষ দিনে আপনারা অবশ্যই বাড়িতে পায়েস রান্না করবেন। পায়েস রান্না করে মা লক্ষ্মীকে নিবেদন করুন এবং বাড়ির প্রত্যেকে এই পায়েস এদিন গ্রহণ করুন। এর ফলে কিন্তু বাড়িতে সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি এবং অর্থনৈতিক সমৃদ্ধি আসে। বন্ধুরা, পায়েসটা যদি হতে পারে আপনাদের মিচড়ির পায়েস, মিচড়ি দিয়ে যদি পায়েস রান্না করতে পারেন তাহলে অতি উত্তম। বন্ধুরা, এই বিশেষ দিনে দানের অত্যন্ত মাহাত্ম্য আছে। এই বিশেষ দিনে আপনারা যে কোনো ব্রাহ্মণকে, দুস্থ ব্যক্তিকে বা মন্দিরে দান করুন। কি দান করবেন বন্ধুরা? চাল যদি দান করতে পারেন সবথেকে ভালো। এরপর আসছে ডাল, হলুদ রঙের ডাল আপনারা দান করতে পারেন। এছাড়া আপনারা দান করতে পারেন ঘি।
ঘি, চাল এবং এছাড়া বস্ত্রও দান করা যেতে পারে। যে কোনো রকমের বস্ত্র গরিব মানুষকেও এদিন আপনারা দান করতে পারেন। এই দানের মাহাত্ম্য অনেক বেশি আপনারা কিন্তু এই বিশেষ দিনে করলে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রত্যেকটা দানের সাথে কিন্তু চেষ্টা করবেন কিছু অর্থও অবশ্যই দিতে দক্ষিণা স্বরূপ, কেন দানের কিন্তু দক্ষিণা ছাড়া পূর্ণতা লাভ হয় না। বন্ধুরা, এই বিশেষ দিনে যে কোনো নদীর তীরে যদি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসতে পারেন খুব ভালো হয়। সন্ধ্যের পরে আপনারা এই বিশেষ দিনে নদীর পাড়েও যদি যেতে সম্ভব না হয় তাহলে যে কোনো জল যেখানে আছে, আপনার বাড়িতে যেখানে জল খাচ্ছেন, জলের জায়গা যেখানে, সেই স্থানে আপনারা প্রদীপ জ্বালাতে পারেন। বাড়িতে যদি কুয়ো থাকে তার সামনে জ্বালাতে পারেন। যদি কোনো পুকুর থাকে আশেপাশে সেখানেও আপনারা প্রদীপ জ্বালাতে পারেন। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা অশ্বত্থ গাছে দুধ, চিনি এবং জল মিশ্রিত করে আপনারা দিয়ে আসুন। এর ফলেও কিন্তু আপনাদের বিভিন্ন রকমের খারাপ খারাপ গ্রহদোষগুলো কিন্তু কন্ট্রোলে চলে আসবে। বন্ধুরা, যাদের অর্থনৈতিক দিকে খুব সমস্যা আসছে বা বিবাহিত জীবনে কোনো সমস্যা হচ্ছে, সাংসারিক সুখে ব্যাঘাত হচ্ছে, অর্থ থাকছে না হাতে বা কোনো বড় রোগে বাড়ির লোকজন ভীষণভাবে ভুগছে, তারা এই বিশেষ দিনে জলের সাথে হলুদ মিশ্রিত করুন, কাঁচা হলুদ থেতো করে মিশ্রিত করুন এবং সেই হলুদ আপনারা, সেই জল আর হলুদ আপনারা কলা গাছে দিন। এতে কিন্তু আপনাদের এই যে সমস্যা সেটা কিন্তু খুব শিগগিরই কেটে যাবে। এই ছোট ছোট উপায় এগুলো কিন্তু অবশ্যই করা উচিত। বন্ধুরা, আর একটা কথা আপনাদের এখানে মনে করিয়ে দেবো, সেটা হচ্ছে যে কোনো ধর্মীয় গ্রন্থ পাঠ এই বিশেষ দিনে যদি কিচ্ছু করতে না পারেন তাহলে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন বা মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র জপ করুন, বিষ্ণুর যে কোনো মন্ত্র জপ করুন, অত্যন্ত উপকার। গীতা পাঠ করতে পারেন, কিছু না পারলে হনুমান চালিসা পাঠ করুন। এই রকম ধর্মীয় গ্রন্থগুলো, আমাদের যে সমস্ত ধর্মীয় গ্রন্থ আছে সেইগুলো এই বিশেষ দিনে আপনারা অবশ্যই অবশ্যই পাঠ করুন। নিরামিষ আহারটা অন্তত গ্রহণ করুন, সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করুন। শিবের মাথায়, যে কোনো শিবলিঙ্গের কাছে গিয়ে শিবের মাথায় দিন জল দিন, সন্ধ্যেবেলা একটা ঘিয়ের প্রদীপ জ্বালান। বন্ধুরা, শিবলিঙ্গে জল যখন দেবেন সেই জলের সাথে আপনারা একটুখানি এই বিশেষ দিনে কালো তিল মিশ্রিত করে বাবাকে জল দিন এবং তার সাথে সাদা ফুল বাবার মাথায় অর্পণ করুন। একটু চাল অক্ষত, অর্থাৎ যেটা ভাঙা না, গোটা চাল, সেরকম চাল একটু বাবার মাথায় দিয়ে দিন। অত্যন্ত উপকার আপনারা এর ফলে কিন্তু লাভ করতে পারবেন। অর্থনৈতিক দিকে সমৃদ্ধি আপনাদের আসবেই আসবে। বন্ধুরা, এছাড়া লাস্ট যেটা বলবো অত্যন্ত রামবাণ উপায়, সেটা হচ্ছে এই বিশেষ দিনে চন্দ্র উদয় হয়ে যাওয়ার পরে জল নিন, শুদ্ধ জল, যদি গঙ্গা জল হয় খুব ভালো, যদি গঙ্গা জল না হয় শুদ্ধ জল নিন, তার মধ্যে একটু কর্পূর দিন এবং চাঁদের আলোতে রেখে দিন। যতক্ষণ বেশি রাখতে পারবেন তত ভালো, সারা রাত যদি রাখতে পারেন, কিন্তু খেয়াল করবেন সূর্য উদয়ের আগে কিন্তু সেটাকে আবার ঘরের মধ্যে নিয়ে নিতে হবে, সূর্যের আলো যেন ওর উপরে আর না পড়ে, সেইটা কিন্তু খেয়াল রাখবেন, ডাইরেক্ট সূর্যের আলো যেন না পড়ে, সেইভাবেই রাখবেন। পূর্ণিমা তিথি শুরু হওয়ার পরে সূর্য অস্ত যাওয়ার পরে সেই সময়টা আপনারা দেখে নেবেন, সেই সময় অনুযায়ী আপনারা জলটা চাঁদের আলোর মধ্যে রাখবেন। যে কোনো জায়গায়, ব্যালকনিতে রাখুন, জানলার পাশে রাখুন, যেখানে চাঁদের আলো আসছে খোলা জায়গায় রেখে দিলেন। সেই জলটা পরের দিন সংগ্রহ করে নিন এবং সম্পূর্ণ বাড়িতে আপনারা ছেটাতে শুরু করুন। যেমন আপনারা প্রত্যেকদিন সকালবেলা বা সন্ধ্যাবেলা করে ছেটান, সেই জলটা বাড়িতে ছেটান। এছাড়া আপনারা ওই জল স্নানের জলের সাথে মিশ্রিত করে স্নানও করতে পারেন। এর ফলে আপনাদের মধ্যেও পজিটিভিটি আসবে, বাড়ির থেকেও নেগেটিভিটি দূর হবে। এটা আপনারা এই জলটাকে পবিত্র জল এটা হয়ে যাবে এবং এটার মধ্যে একটা ঊর্জা শক্তি, একটা পাওয়ার চলে আসবে, চন্দ্রের শুভত্বের মধ্যে থাকবে, যেটা আপনাদের জীবনের ব্যাড লাককে দূর করতে সহায়ক হবে। আপনারা কাচের শিশির মধ্যেও জল ভরে নিয়ে সেটাকেও চন্দ্রের আলোতে রেখে দিতে পারেন, কিন্তু একটুখানি কর্পূর কিন্তু অবশ্যই তার সাথে আগে থেকে অ্যাড করে দেবেন। অত্যন্ত সহজ সহজ উপায় কিছু শেয়ার করলাম। আশা করি এই উপায়গুলো আমার বন্ধুদের অত্যন্ত ভালো লাগবে এবং উপকারও দেবে। সকলে এই উপকারগুলো অবশ্যই ভক্তি সহকারে, বিশ্বাস সহকারে করবেন। আশা করি পর্বটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথায় সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে আমরা বিভিন্ন মন্ত্র পেয়ে যাবেন, নিয়মিত ওখানে বিভিন্ন রকম মন্ত্র আপলোড করা হয়। আশা করি ফেসবুক পেজটাও আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই এই পর্বটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।